না আমার সব সঙ্গী রকি এখন আমি না দিয়ে শুরু করতে চাইনি কেন আল্লাহ বলেছেন আল্লাহ দিন মাথা কুলু না মা আলাতা ফালুকারা এমন কথা বললে না যা কাজে করো না তো আমি কাজে দিয়ে শুরু করলাম এখন আমি মনে করেন বক্তা না দিলেও তো আমি শর্টকাট রাস্তা আমাকে জানা আছে না হ্যাঁ আলেমরা তো হুজুররা সব শর্টকাট রাস্তা জানে ওরা ওয়াজ করি বেড়ায় যে মাহফিলে এসে বসে শুনবা একটা আলেমও দেখা যায় না যে ঠিক মতো শুনছে হয় বাদাম খেয়ে বেড়াচ্ছে না কাটি করি বেড়াচ্ছে দুই একটা পাওয়া যায় আলহামদুলিল্লাহ আছে দুই একটা রাস্তার থেকে কি করবো ওকে ডাক ইস্তার আসছে না তো আমি বললাম যে আমার যুবকেরা ও শোনা রাস্তার ভাইরা এই মাহফিলে কি আসা যায় না শোনা আব্দুল হাই সাইফুল্লাহ ভাই চলে আসবেন ওই ফাঁকা জায়গাটুকু পূরণ করে দিলি আমার মনে হচ্ছে যে এই জায়গাটা সুন্দর হয়ে যেত আমার ভাইয়েরা যুবকেরা তরুণেরা একটুখানি আপনাদের আসার জন্য অনুরোধ করছি তো ভাইয়েরা আমি ব্যক্তিগতভাবে এই মসজিদ আল্লাহর আল্লাহর ঘর ঘরের জন্য যাই পেরেছি কিছু দিয়ে শুরু করলাম এখন আপনাদের কাছে বেশি চাই না একটা ব্যাগ সিমেন্টের দাম অন্তত দিবেন এমন একশো জন অন্তত আমি চাই যে একটা ব্যাগ সিমেন্টের দাম দিবেন সাধারণ মানুষ আর অসাধারণ যারা তারা পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ বিশ হাজার দশ ব্যাগ বিশ ব্যাগ সিমেন্ট এই মসজিদের কাজের জন্য ওই যে বলেছি শেখ হাসিনা সব ভাঙলেও মসজিদ কিন্তু ভাঙবে না যাই হোক সে সব পাবে আল্লাহ যদি চায় এই মসজিদেরও শিলায় ক্ষমাও করে দিতে পারে এটা আল্লাহর হিসেবে একান্ত আল্লাহর হিসাব আমরা এই কথা বলতে পারবো না যে আল্লাহ তুমি ওরে ক্ষমা করে দিলে কেন এই ইখতিয়ার আমাদের নাই এটা আল্লাহর একান্ত আল্লাহ চাইলে আমার মত হুজুর এর দরি জাহান্নামের নিচেইmeri দেবে কবে ওয়াজ করি এত টাকা নিসি লিখান তুমি সাধারণ একান্ত কেন কিছু কথা কয় না ঠিক তোর থেকে তো হাসি না ভালো আমার মায়ের নামে আমার আশফাকুজ জামান রনি ভাই 20000 দেবেন কেন 20000 দেন হ্যাঁ উনি মনে করছে অনেক টাকাই তো দিতে হয় না একটু বেশি নেওয়া উচিত কিনা না পাঁচটা হাজার টাকা আমার পক্ষ হতে বাড়াই দিই বিএনপি করে এখন লাইন আছে ভালো পঞ্চাশ দেশে না আর পঁচিশ হাজার দেন এটা পঁচাত্তর থাকুক পরে আবার পঁচিশ দিয়ে এক মেরি দেবেন যখন ওই সবিন তেল মেল আসবে আল্লাহ ওর মধ্যে থাক না থাকলে যারা আছে ওগুলো আবার একটু কাটি করবে আল্লাহ কবুল করুন বলে না আমি তাহলে কয় হাজার পঁচিশ হাজার খুশি আপনারা? नारा तकबीर। আল্লাহু আকবার। আজকের মাহফিলের প্রধান অতিথি আশফাকুজ জামান দনি ভাই আমার বড় ভাই অনেক ভালোবাসেন হৃদয় দিয়ে मोहब्बत করেন 25000 টাকা করলেন দান। আল্লাহ পাড়িয়ে দাও সম্মান মায়ের নামে দিলো আল্লাহ মাকে খায় দিয়ে দাও। আলহাজ শাহরা জামান। জামান।

মনের স্বপ্ন পুরা করে দাও উনার মাহফিল আছে বাইশ তারিখ আব্দুল সালাম যুক্তিবাদী আমার বড় ভাই গতকাল কেউ একসাথে ছিলাম আমার গাড়িতে হামলা হওয়ার পরে একসাথে বসে সাহা নাস্তা খেয়ে তারপরে জিনে গেছে ওগো আমার ভাইরা বাইশ তারিখের ওই মাহফিলে যাওয়ার দরকার আছে না নাই আমরা সবাই অ্যাটেন্ড করব তারপরে আমার কি ভাই যেন আশানুর ভাই দিয়েছেন দশ হাজার টাকা আল্লাহ দানকে কবুল করা

দিনদার বানায় দাও পরহেজগার বানায় দাও আল্লাহ ব্যবসায় বার করে দাও সামনে রমজান মাস আল্লাহ রমজানের মাস আল্লাহ ঈদের সময় যেন বেচা কিনা বেড়ে যায় তাও ফিক দান করে দাও বলেন আমি তারপরে তাড়াতাড়ি বলেন আমার যুবকেরা এই সিমেন্ট ইয়ার মতো সামনে থেকে আসেন শহীদ উল ইসলাম খোকন কাশিমপুর দুই হাজার টাকা আল্লাহ দান করলেন দানকে কবুল করে নাও নে খায়াত দাও মনের স্বপ্ন পুরা করে দাও দানকারীর ও পিতা মাতার সুখে রেখো কবরে নুরের টুপি পরায় আল্লাহ তুলিও রোজা সরে বলেন আমিন একজন মারা গেছে বল একজন মারা গেছে বল বোন মারা ভাই পাঁচশত টাকা নগদ করলেন দান আল্লাহ কে কবুল করে নাও নে দাও আল্লাহ বোনের কবরটারে জান্নাতের বাগান বানাও আল্লাহ পরকালে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয় সেই তৌফিক দান করে দাও বলেন আমিন তারপরে পাঁচশো এক হাজার টাকা আর কোন আল্লাহর বান্দা দিবেন রড সিমেন্ট ও এও তো লাগবে তাই না জিয়া ভাই তো এখন দাম মেলা কারণ ক্ষমতায় এখন এই দম আল্লাহ পাঁচ হাজার দিলে হয় একটু দোকান আছে কয়মন কয়মন

আমাদের সামনে থেকে একজনের কিছু বলতে শুনলাম না একটু সিমেন্টের নাম বলেন দিন একশোটা ওই যে নাম কি পাঠান পাঠায় একটু নাম বলি দেবেন করি খালি একজন হলো দেখি খুব তাড়াতাড়ি করি ওই একজন আমার যুবক মানুষ এই যে দুই ব্যাগ ভাই ভাইজান নাম কি ভাইয়া

কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি মা কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে তবু করলি রে ক্ষমা কোন মাটিতে তৈরি মা মাটিতে মা আমার যদি কেউ কানের ফুল নাকের দুল দিতে চান দিতে পারেন সাতক্ষীরায় একবার একজন সোনার গয়না দান করলেন একবার আবার মনিরামপুর সুহান শরণপুর এক হাজার টাকা করলেন আল্লাহ বাড়িয়ে দাও অনেকের মা নাই মা যদি থাকতেন একটা শাড়ি কিনতে এক হাজার টাকা লেগে যেত বাবা আলী হাজগার মোডল হ্যাঁ পাঁচ হাজার টাকা দশ ব্যাগ সিমেন্ট আর কি আর দেবে বালু দেন একটা এক টলি বালু ভাইল ভাই টাকা আর টলি বালু আল্লাহ দানকে কবুল করব আলী আজগার বড়ল সাহেব কবুল করে না ও আল্লাহ আল্লাহ তোমার ও গো তোমার নবীর নাতি ছিল নাতির যে সন্তান ছিল আলী আজগার ফোরাত নদীর তীরে শহীদ হয়েছিল তার নামে নাম আল্লাহ এই পরিবারের সাথে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও বলেন আমিন তরকারির ব্যবসা করে আব্দুর রহিম ভাই কোনে কাছে তরকারির দাম কমে গেছে টাকা দেবে কোনতে তাও দিবেন মনে হয় ভাই দেখো দেখো আমি বললো সাপ ও দিলি আগে বললো পাঁচ বস্তা পরে আবার কয় দশ বস্তা না রয়ে থাকবে আমার আব্দুর রহিম ভাই দশ ভ্যাগ সিমেন্ট করবেন ধান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান নিয়ে খায়াত দাও মনের সব নোখরা করে দাও পঞ্চদের কবুল করি না এই কাছে গেলি বাড়ছে দূরে গেলি নেছে না কেন একদম আমার ভাই জানের দানকে কবুল করে নাও মনের নেক মাকসাদ পুরা করে দাও পন জনদের কবুল করে নাও যারা কবরে আল্লাহ কবরগুলো গুলো ক্ষমা করে দাও জিহাদ ভাই এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করো আল্লাহ দিন ধরি মানদার দাও মহিলা প্যান্ডেল আমার মামুনদের মধ্যে আবেদা জাবেদা সবেদা হাসিনা খালেদা রেহেনা একটু নামটা লিখে দেন মা আর কিছু টাকা পয়সা দান করে দেন আমরা দোয়া করে দেব আল্লাহ যেন কবুল করে প্যাকেট নিয়ে বাইরে আমার অনেকেই উঠছেন না এখন পকেটে হাত লাগান যা আছে পকেটে দিয়ে দেবেন প্যাকেটে বিড়ি সিগারেট থাকলেও দিলে কোনো আপত্তি নেই আমরা বিক্রি করে নেব প্যাকেট নিয়ে যান তিনি অনেকেই আর নগদ যারা দেবেন আমার হাতে এসে পাঁচশো এক হাজার মহিবুল্লাহ এক হাজার

দিন ইসলাম উনি তো নিজেই দিন ইসলাম টাকা দেবে দুলা ভাই নিজেই তো দিন ইসলাম আপনার তো দিয়া লাগে না আমরা আরো উল্টো ইসলামে দিয়ার দরকার ও আমার ভাইরা এই নগদ পাঁচশো এক হাজার দুই হাজার দেওয়ার মতো আর কেউ নেই সিমেন্ট মাত্র কয় ব্যাগ উঠেছে এই কয় ব্যাগ হয়েছে মোট সিমেন্ট এখানে এখানে আর মাত্র কয়েকজন হাত তুলেছে এক ব্যাগ করে সিমেন্ট অন্তত আল্লাহর ঘরের জন্য ওই যে একটু ওয়াদা করা যায় না ভাই একটু হাত তোলেন দিন সামনে থেকে সিমেন্ট আর দুই একজন আচ্ছা দশজন হাত তোলেন মাত্র দশজন আর দশজন নতুন করি দেখি কোন আল্লাহর বান্ধব দশজন দশজন একজনে দশ ব্যাগ পাঁচ ব্যাগ এরকম মহিলাদের ওখানে খাতা নিয়ে গেছে আমার মা বোনেরা আপনারা যা দেবেন ওই খাতায় লিখে দেন

কামারুল মিয়া ভাই এক ব্যাগ সিমেন্ট আল্লাহ দান কে কবুল করে নে খেত দাও মনের স্বপ্ন পুরা করে দাও ইট দেওয়ার মতো আর কেউ আছেন নাকি মাত্র এক হাজার ইট উঠেছে ওগো আমার ভাইরা ইট বালু রড সিমেন্ট যেভাবে ধরছি সিতা আমার ভাই আল্লাহ আমি এত বড় উদাহরণ জীবনে দিইনি শেখ হাসিনার উদাহরণ নাকি শেখ হাসিনার উদাহরণ দিয়ে ভুল করলাম কোনটা দশটা ব্যাগ সিমেন্ট

নতুন করে আর টাকা। হাজার টাকা আমাদের মেম্বার নাম কি জানো মনির ভাই সাবেক মেম্বার আবার দাঁড়াবে মার কাকি কলস মরক যাই হোক মার্কা দেখার দরকার নাই মনির ভাইয়ের ছবি যখন পোস্টারে তখন অমনি ভোট দেওয়ার দরকার আছে না নাই কয় বা কয় হাজার টাকা দিলেন পাঁচ হাজার টাকা আল্লাহ দানকে কবুল করে নাও দেখা দাও মনের সব পুরা করে দাও পঞ্চমদের কবুল করে নাও আল্লাহ তুমি দিনদারি মান দার বানিয়ে দাও যারা চিরজনমের মতো বিদায় নিয়েছে কবর গুলো জন্নাতের বাগান বানিয়ে দাও বলে না তারপরে কোন আল্লাহর বান্দা আছেন ও আমার ভাইরা দশ জন চেয়েছিলাম সামনে থেকে দশটা ভ্যাকসিনেন্ট দিবেন আমার দশ জন মানুষ পাইলাম না কামোন হে জায়গায় আসলাম আব্দুল মালিক ভাই চন্দ্রপুর প্রথম 500 টাকা পরে আবার 600 টাকা মোটা 1100 টাকা দিয়েছে দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে আল্লাহর দানকে কবুল করো আজিজ স্যার ভাবের কাছে আজিজ স্যার টাকা ওবেন 5000 হ্যাঁ টাকা করলেন দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান নে খেদিয়ে দাও সার্ব ব্যবসায়ে বরকত করে দাও সফিদ ভাই সাদাত মেম্বার

বাবা মারা গেছে আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানাও ও আল্লাহ তুমি দিনদার ইমানদার বানায়া দাও আল্লাহ দুনিয়ার জীবন সহজ করে দাও আখিরাতের জীবন মুক্তির করে দাও ইন্নাল্লাহু হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আমার আল্লাহ বলেছেন যখন কেউ আমার রাস্তায় জান দেয় মাল দেয় আমি তার বিনিময়ে তাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দেই শুধু তাই নয় বিশ্বনবী বলেছেন যদি কেউ কোনো মসজিদ দুনিয়ার পরে নির্মাণ করে যায় যেমন মসজিদ সে নির্মাণ করে আল্লাহ জান্নাতে তার জন্য এমন একটা ঘর রিজার্ভ করে রেখে দেন বলেন সুবাহ আল্লাহ আপনি যেমন মসজিদ রেখে যাবেন দুনিয়ার পরে গু আল্লাহ তেমন একটা ঘর আল্লাহ জান্নাতে আপনাকে দিয়ে দেবেন ওগো আমার ভাইরা তারপরে কোন আল্লাহর বান্ধা আছে না পাঁচ ব্যাগ দশ ব্যাগ বর্তমান মেম্বার কই কই সামনে কই সে বর্তমান মেম্বার কই

বড় ব্যবসায়ী না তা কি করবে তাহলে একটু দোয়া করে দিই একটু দোয়া করে দি নাহজুুল্লাহ বড় ব্যবসায়ী দু হাজার দিলে পান ব্যবসায়ী কি করে না আল্লাহ ও শু না আমার দোষ না আমার বইরা পরে আমার যাওয়ার সময় খাতু দেবে না যদি আপনি টাকা বেশি নেন ও তো দে ও দিতে আল্লাহ আপনার কত দিতেছে তাই আল্লাহ যদি না করতে দিত আপনি পরে বিশ কিনারে টাকা পাঠায় ওই কি নাম ভাই মুকুল ভাই মানসি বললো বিশ হাজার আমার রনি ভাই বিএনপি লোক যদি না মানি তাহলে আমার আবার কাটি খুলে দেবেন ভাই একটা মান আছে না সে বিএনপি করে সব মামলা দিলেও কি করবে না নাশকতার মামলা ঢুকাই দেবে বলে না না আপনার আপনার ওই বৈষম্য বিরুদ্ধে ছাত্রন্দলের বিরুদ্ধে দিয়া হবে দুই কিস্তিতে ভাই ভাই একটা মান সম্মান আছে না থাকি ভাই দেবে হ্যাঁ না থাকি ভাই যে সবাই কয় হাজার পক্ষে কারা কেরা হাত তুলেন দিন এই আপনার জনপ্রিয়তা দেখেন আল্লাহ জনপ্রিয়তা দেখেন কয় হাজার না রায় থাকবে বকুল ভাই মুকুল ভাই जिंदाबाद जिंदाबाद জিগর গাছার বড় ব্যবসায়ী আল্লাহ দানকে কবুল কর 10000 টাকা কল্লো দান বাড়িয়ে দাও সম্মান নে খেয়া দিয়ে দাও মনের স্বপ্ন پورا করে দাও আপনজনদের কবুল করে নাও ব্যবসায় বরকত দান করে দাও কি রাস্তা কিসা কিসা চাচা এক বস্তা সিমেন্ট আল্লাহ কল্লো দান বাড়িয়ে দাও সম্মান নে খেয়া দাও মনে সব এই সাত ঢালাই দিতে লাগে একটা ঠিক পিকেট দেওয়ার মতো লোক বাদ দাও

থাক বিশ লাখের দরকার নেই আমরা দুই লাখ দিই দুইটা লাখ হবে হারুন ভাই হারুন ভাই মাসাল নিয়ে আসো হারুন ভাই হারুন ভাই কয় হাজার না রায় থাকবে দশ হাজার টাকা আমার মা বন্ধের আমার হারুন ভাই মাসাল্লাহ কয় হাজার দশ হাজার টাকা আল্লাহ দান কবুল করে নাও না খেয়াল দাও মনের স্বপ্ন পুরা করে দাও পঞ্জনদের কবুল করে নাও নারায়ে তাকবীর আল্লাহু আকবার বেহান বক্তা লাগাও